এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বারোশো টাকা ক্রেডিট হয়েছে। ডেটটা দেখতে পাচ্ছেন ছয় তিন দু হাজার পঁচিশ বারোটা চুয়ান্ন মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডে। তো এটা হচ্ছে যারা পুরাতন লক্ষ্মীর ভাণ্ডার টাকা পাচ্ছিলেন তাদের টাকাটা ঢুকেছে। তো আপনারা যারা দুয়ারে সরকারে জমা করেছিলেন ফর্ম, সে সমস্ত ফর্ম এখনও হয়তো এন্ট্রি হয়নি। যাদের এন্ট্রি হয়েছে তাদের মোবাইলে একটা এস এম এস গিয়েছে। তো আপনাদের টাকা কবে ঢুকবে বিস্তারিত জানো ভিডিওটির মাধ্যমে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দুয়ারে সরকার প্রকল্পে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের স্ট্যাটাস কীভাবে চেক করবেন, আপনাদের ফর্মটি এন্ট্রি হয়েছে সেটি জানবেন কি করবে। তো আপনার মোবাইল থেকে আপনারা জানতে পারবেন আপনাদের ফর্মটি এন্ট্রি হয়েছে কিনা। তার জন্য কী করতে হবে, আপনাদের যে ফোন নাম্বারটা দিয়ে আবেদন করেছিলেন বা আধার কার্ড, সে নাম্বার দিয়ে আপনারা সার্চ করতে পারবেন। তার জন্য এখানে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চিং ইউজিং অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা লিখবেন যে অ্যাপ্লিকেশান আইডি যদি থাকে তো অ্যাপ্লিকেশান আইডির নাম দিয়ে আপনারা সার্চ করতে পারবেন। তারপর হচ্ছে mobile number, mobile number search করতে পারবেন, আধার কার্ড নাম্বার এবং স্বাস্থ্য কার্ড নাম্বার দিয়ে খুঁজতে পারবেন। তো সবথেকে সহজ হচ্ছে কি মোবাইল নাম্বার। তো লেখার পর এখানে আপনাদের যে নাম্বারটা দিয়ে আপনারা আবেদন করেছিলেন সে মোবাইল নাম্বারটা এখানে বসাবেন, দিয়ে এখানে যে ক্যাপচা কোডটি দিয়ে সার্চ করবেন। চলুন তাহলে সেটা দেখা যায়। ক্যাপচা কোডটি বসানো হয়ে গেছে। এবার আমরা কী করবো, সার্চ করবো। তো সার্চ করলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দেবো প্রথমে, তারপর যে অ্যাপ্লিকেশান টেম্পোরারি সেভ, তো আপনি কবে যে ফর্মটি এন্ট্রি হয়েছে সেটা ডেট এখানে দিয়ে দিয়েছে। তো এইভাবে আপনারা যদি আপনাদের সার্চ করার সময় অপশানটি দেখায় তো অবশ্যই আপনাদের ফর্মটি এন্ট্রি হয়ে গেছে। যেবার থেকে যেদিন মানে সরকার ঘোষণা করবে যে অ্যাপ্রুভ হয়ে যাবে সেদিন থেকে আপনাদের টাকাটা পেয়ে যাবেন। তো এইভাবে আপনার বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে দেখে নিতে পারবেন আপনাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে ফর্মটি সেটি এন্ট্রি করা হয়েছে কেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।